নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ অগ্রহায়ণ মাসের 3 তারিখ এবং নভেম্বর মাসের 19 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 5টা 57 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 49 মিনিটে। চতুর্থী রাত্রি 9টা 8, আদ্রা নক্ষত্র রাত্রি 7টা 8, সাধ্যযোগ রাত্রি 7টা 36, ববকরণ দিবা 9টা 36 গতি বাল্যবকরণ, রাত্রি 9টা 8 গতে কৈলবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। রাত্রি 7টা 8 গতে দেবগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃতে একপাদ দোষ, রাত্রি 7টা 8 গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী থাকবে নৈরতে, রাত্রি 9টা 8 গতে দক্ষিণে। আজকের বারবেলাদি থাকবে 7টা 19 গতে 8টা 40 মধ্যে ও 12টা 44 গতে 2টা 6 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 6টা 27 গতে 8টা 6 মধ্যে। যাত্রা নাই, রাত্রি 9টা 8 গতে যাত্রা শুভ, উত্তরে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিবস ও ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের জন্মদিবস 19শে নভেম্বর। আজকের অমৃতযোগ থাকবে দিবা 6টা 55 মধ্যে ও 7টা 3 গতে 11টা 10 মধ্যে এবং রাত্রি 7টা 30 গতে 8টা 23 মধ্যে ও 9টা 17 গতে 11টা 58 মধ্যে ও 1টা 45 গতে 3টা 32 মধ্যে ও 5টা 19 গতে 5টা 58 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি 7টা 30 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির কলহ, বৃষ রাশির অশান্তি, মিথুন রাশির স্থিতি, কর্কট রাশির লাভ, সিংহ রাশির অশান্তি, কন্যা রাশির সুসংবাদ, তুলা রাশির মনের অশান্তি, বৃশ্চিক রাশির অন্যর জন্য ঝামেলা, ধনু রাশির শান্তি, মকর রাশির অপমান, কুম্ভ রাশির মান, মীন রাশির হীনতা।